এখানে যে সমস্যাটা হয়েছে সেটা আপনাদের বলি ভাই। দেখেন ভাই, এটা মাগুরা জেলার শ্রীপুর থানায় রাধানগর গ্রাম। এই জায়গায় প্রতিনিয়ত অর্থাৎ রাধানগরে গ্রামের যে ভিড় হয় সেটা আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছি। দেখেন গ্রাম অঞ্চলে প্রতিনিয়ত এরকম ভিড় হচ্ছে। আমাদের রাধানগর যে কি পরিমাণ ভিড় হয়, এখানে দেখেন আধা ঘন্টার উপরে, প্রায় আধা ঘন্টার উপরে এই গাড়িগুলো এরকম ভিড় হয়ে আছে। আপনাদের এলাকায় এরকম হয় কিনা জানি না, তা আমার এলাকায় প্রায় প্রায় দেখা যাচ্ছে এই ভিড় হয়, প্রচন্ড ভিড় হয়। গ্রাম অঞ্চলে আসলে কেউ ট্রাফিক মানে না, কারোর কোনো নিয়ম কানুন জানাও নেই, আর হয়তো বা বোঝেও না অনেকেই। কিন্তু এখানে আসলে ট্রাফিকের যে সমস্যা প্রতিনিয়ত আমি দেখতে পাচ্ছি আমাদের এলাকায় এরকম অনেক সময় প্রায় আধা ঘন্টা ধরে এখানে এই সমস্যাটা জর্জরিত। তা আপনাদের এলাকায় এরকম সমস্যা থাকলে জানাবেন। আসলে ট্রাফিক মেনে চলা উচিত আমাদের সকলের, তা না হলে বিপত্তি। গ্রামেও যে এরকম ভিড় হচ্ছে এটা আমি প্রায় তুলে ধরছি আপনাদের মাঝে। তাই এটা থেকে প্রতিকার আসতে হবে। দেখেন বিশৃঙ্খলা মতো যে যার মতো ডিরেকশন দিচ্ছে, এটাই তো সমস্যা আরো বেশি তৈরি করতেছে। তো যাই হোক, এ থেকে বেরিয়ে আসতে হবে, গ্রামের পরিবেশ আরো ফিরিয়ে আনতে হবে, এদিকে আমাদের নজর দিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।